পূর্ণ ব্রহ্ম নিরাকার, গৌরীপুত্র গজানন বিঘ্ন নাশ আর। যাগযজ্ঞ তপ আদি পূর্ণ করিবারে, ভজিবে তোমারে সব বিরিঞ্চির বরে। মণিরত্ন অলঙ্কার অঙ্গে ভালো সাজে, অধম সন্তান বন্দ চরণ পঙ্কজে। আমি দেব নিরঞ্জন ক্ষীরোদ শয়ন, বন্দিলাম ভূমি উঠি তাহার চরণ। যাহার ইচ্ছা মতে সৃষ্টি এই ত্রিভুবন, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। চন্দ্র সূর্য গ্রহ তারা বন্দি দিগপাল, বাসব বরুণ অগ্নি যমরাজকাল। ত্রিনয়নু তাহার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দিলাম করজোড়ে পদ কমলার, বৃন্দাবনে বন্দিলাম রাধা শক্তি আর। সকলের পাদপদ্মে করিলাম নতি, সূর্যপুত্র শনীশ্বর করিব ভারতী। শ্রীহরি নামেতে এক আছিল ব্রাহ্মণ, করিতে ব্রাহ্মণ সেবা ছিল তার পণ। দ্বিজ সেবা করে তার নাহি ক্ষমতা, ভিক্ষা ছাড়ি নাহি তার কার্যের যোগ্যতা। নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ, তাহাতেই দ্বিজ সেবা হয় অনুক্ষণ। বিনা চিন্তামণি চিন্তার চিন্তা নাই, কেমন সে চিন্তামণি চিনিবারে পায়। অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে, তথাচ কৃষ্ণের নাম ভজ অকপটে। হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল, হেরিয়া তাহার মুখ বিষাদে ভাসিল। হায় রে বিধাতা আজি কি সুখের দিন, হরিষে বিষাদ মন নিজে অতি দীন। যাই হোক তাই হোক আমি আজি প্রতিজ্ঞা রাখিব, ভিক্ষাতে নির্ভর করি দিন কাটাইব। পুত্ররক্ষা দ্বিজ সেবা ভিক্ষা করি করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রে। সুমঙ্গল এই নাম রাখে অমঙ্গলে, পঞ্চম বৎসরে পুত্রে দিলে পাঠশালে। সুমঙ্গল নিষ্ঠাবান সবে গুণ গায়, অল্প দিনের মধ্যে সে শিখে সমুদায়। শাস্ত্রজ্ঞ হইল ক্রমে শাস্ত্র আলোচনে, পণ্ডিত বলিয়া তারে মানে সর্বজনে। কিন্তু তার কিছুতেই নাহি লয়মতি, সদা চিন্তে কিসে পাব কমলার পতি। কমলা সেবিত পদ কেমনে পাইব, ইহকাল পরকাল সব নিস্তারিব। এইরূপে সার বস্তু চিন্তার কারণ, ছাড়িল আপন গৃহ পিতৃমাতৃগণ। স্বদেশে বিদেশের ভূমি করি পর্যটন, মনেতে কেবলমাত্র শ্রীহরির চরণ। আচম্বিত এক স্থানে পায় সমাচার, পিতামাতা দুইজনে ছেড়েছে সংসার। এহেন দুঃখের কথা যখনই শুনিল, ধুলাতে পড়িয়া পুত্র কান্দিতে লাগিল। অতঃপর গয়াক্ষেত্রে করিয়া গমন, বিষ্ণুপদে পিণ্ড দিয়া করিল তর্পণ। স্থানে স্থানে বিদ্যাবাস করিতে লাগিল, সকল বিদ্যায় ক্রমে নিপুণ হইল। কালেতে সকলই ক্ষয় কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। শুনিতে হরিল বুদ্ধি বল গেল দূর, ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ গেল বহুদূর।
যে দশাতে আপনি পড়িয়া ভগবান গণ্ডকীতে শিলা কাটি পাইলে তান। চতুর্দশ বৎসর যে শিলা কাটি ছিল, তাহাতেই শালগ্রাম শিলা যে হইল। ইন্দ্রঙ্গ ভগ চিহ্ন যাহার কোপেতে, তার কোপে পড়ি দ্বিজ লাগিল ভূমিতে। উপস্থিত হয় শেষে বিদ্যব নগরে, দেখিল তথায় এক রাজা রাজ্য করে। সেখানে রাজা হয় শ্রীবৎস ভূপতি, শান্তদন্ত গুণবন্ত সদা ধর্মের মতি। তাহার সবাই দ্বিজ যাইয়া পৌঁছালো, দেখিয়া শ্রীবৎস রাজা অভ্যর্থনা করিল। কোথায় নিবাস বলি কহে নরপতি, কোন বংশোদ্ভব হও বল হে সম্পত্তি। শুনিয়া বিপ্রের পুত্র দ্বিজের পুত্র কহে সমুদয়, সুমঙ্গল নাম ধরি শুনো মহোদয়। অতি দীন দুঃখী আমি নাহি পিতা মাতা, স্বদেশে বিদেশে আমি যাই যথা তথা। বাতুলে প্রায় আমি ভ্রমি দেশে দেশে, জীবন ধারণ করি অতিশয় ক্লেশে। শ্রীবৎসেন বলেন দ্বিজ চিন্তা পরিহর, আমার আলয় থাকি মোরে কৃপা কর। শাস্ত্রের নিপুণ তুমি বুঝি অনুমানে, আমারে করে তুষ্ট বাক্যের সন্ধানে। আমায় আছে দুই যুগল নন্দন, তবে স্থানে পড়াইব আকিঞ্চন। জ্ঞানবানে সুখ দুঃখ সব সমজ্ঞান, যখন যে দশা ঘটে উভয়ে সমান। শুনিয়া ভূপতি বাক্য সন্তুষ্ট হইল, এইরূপ কয়েকদিন অতীত হইল। কোনো কষ্ট নাহি আর সদা সুখে রয়, রাজা পণ্ডিত বলি হইল পরিচয়। মিষ্টিভাষী সদা করে মিষ্টি আলোপন, নৃপতি দুই পুত্রদ্বয় করে অধ্যয়ন। যত্নের সহিত পাঠ দেন প্রতিদিন, সকলে প্রশংসে তারে নবীন প্রবীণ। এই রূপে কিছুদিন হইল বিগত, বালকের বেশে শনি হইলা উপনীত। সুমঙ্গল নিকটে দিল দর্শন, পড়ুয়ার মতো শনি চিনে কোন জন। চিনিতে নারী দ্বিজ শনির ছলনা, শনি রূপেতে মন হইল মগনা।
তুমি এটা ধরো, আমি ধরো।
জিজ্ঞাসিল দ্বিজবর কহ বাছাধন, কোন কার্যে হেতু তবু হইয়া আগমন। শনি বলে মহাশয় কর শ্রবণ, পরিবারে এনু আমি তোমার সদন। বিপ্র বলে ইচ্ছা সুখে কর অধ্যয়ন, যত্নের সহিত তোমা পড়াইব এখন। শুনিয়া বিপ্রের বাক্য সন্তুষ্ট হইল, তাহার নিকটে শনি পড়িতে লাগিল। ব্যাকরণ স্মৃতিকাব্য সাংখ্য দর্শন, অল্প দিনের মধ্যে সবে করিয়া অধ্যয়ন। সমস্ত বিদ্যা শনি হইল নিপুণ, বিপ্রবর পরিচয় তাই চাইল তখন।
ধরে দিয়ে দাও, পরে ধরা যাবে।
শনি বলে কিবা দিব নিজ পরিচয়, শনিশ্চর নাম মম সূর্যতনয়।
একটু ন্যাড়া দাও।
শুনিয়া তাহার বাক্য বিপ্রবর কয়, কি সৌভাগ্য মম শুনি তোমা পরিচয়। গ্রহের প্রধান তুমি মান্য দেবতা, আমারে করিলে কৃপা কি কইব আজ। যদি প্রসন্ন দেব হইলে আমারে, কিসে মন কষ্ট দূর হইবারে পারে। তাহার সন্ধান কথা কহ দেখি শুনি, সদাই ব্যতীত বড় আকুল প্রাণী।
আমার উপরে আছে তোমার কটাক্ষ, কিসে যাব বলো দেখি হইয়া সপক্ষ। শনি বলে বলি তবে শোনো মহাশয়, মম ভোগ 10 বর্ষ কাল মাত্র রয়, তব অবশিষ্ট ভোগ 6 মাস আছে। দশদণ্ড মধ্যে যাবে না আসিবে পাছে, দশদণ্ড দুঃখ পাবে অতিশয় কষ্ট, পশ্চাতে দুঃখের লেশ ঘটিবে অতিষ্ঠ। সপ্তম দিবসে গিয়ে ভাগীরথীর তীরে এক মনে একদিনে পূজব নারীরে, মম কোপ হইতে পাবে অবশ্যই মুক্তি। কহিলাম সত্য আমি এই সার যুক্তি। এত বলি শনিদেব হন অন্তর্ধান, আর না দেখিতে পারে বিপ্রের সন্ধান। শনি আজ্ঞামত তবে গিয়া গঙ্গা তীরে, নারায়ণে এক বনে ভজে বসে ধরিয়ে। দশদণ্ড পূর্ণ হয় হরিধ্যান করি, উঠিয়া দাঁড়ান মুখে বলিয়া শ্রীহরি। কিন্তু দশদণ্ড পূর্ণ না দেখি তখন নয়ন মুদিয়া পুনঃ ভজে নারায়ণ। সূর্যপুত্র হেরি মনে কোপাবিষ্ট হইল, নারায়ণ সাক্ষী করি তখনই বলিল, আপনার দোষে কষ্ট পাইলি ব্রাহ্মণ, মম কিবা দোষ হতে দৈবের ঘটন। আমি যা বলিনি তার কইলা বিপরীত, বুঝে পরে শাস্তি দিব যে হয় বীর। যে দুই রাজপুত্রে পড়াইত দ্বিজে, মায়া করি দুই পুত্র হরি নিল নিজে। নিজ মায়া মন্ত্রে দুই শিশু মুণ্ড করি, বিপ্রের নিকটে রয়ে গেল দরবরি। বিপ্রবর চক্ষু মুদি হরিধ্যান করে, ফেলিয়া দিলেন তার উরুর উপরে। সেথায় শ্রীবৎস রাজা শয়নেতে ছিল, পুত্র অমঙ্গল যত স্বপনে দেখিল। স্বপন দেখিয়া রাজা শশব্যস্ত হয়ে ভাগীরথীর তীরে রাজা চলিলেন ধেয়ে।